Welcome to Swapna vlog. বন্ধুরা, কালকের জন্মাষ্টমী আছে, তাই আমি পূজার বাজার করে এনেছি।
কিন্তু আমি তোমাকে কাল কটন বানিয়েছি না?
পূজার বাজারটা ওখানে রেখে এসেছি মন্দিরে।
আমাদের বাড়ি। যে টিএমটি বার দিয়ে তৈরি দেশের অনেক project, pylon, dam, metro, bridge, সেই একই শাহ স্টিল স্ট্রং টিএমটি বার দিয়ে অটল বানান আপনার বাড়ি।
আর এই যে 5 রকম যে ভাজা করব তার ওই সবজিগুলো কিনেছি, সেইগুলো দেখাচ্ছি। এই যে নোটে শাক এনেছি,
সবসময় দেখার জাদু এত সহজ নয়, তার পেছনে প্রচুর পরিশ্রম। তোমাকে সবসময় এত গ্ল্যামারাস দেখাতে পারে?
একটা লাউ কিনেছি, এটা আমরা খাবো পরে।
Berger Silk Glamour advanced technology দেয় দেওয়ালকে এমন সিল্কি ফিনিশ যাতে তা দেখায় গ্ল্যামারাস সবসময়।
এই যে কাঁকরোলগুলো দিদি দিয়ে গেছে, দিদিদের কাছে হয়েছিল।
Berger Silk Glamour, glamour that lasts. আমি কেমন খেলি আর বলি তুমি সেটা জানো, কিন্তু আমার স্মেল কেরম তুমি কি সেটা জানো?
এই যে বরবটি,
Denver, the scent of my success.
কি দাম, প্রচুর দাম,
আরেকটা নাও বাবা, আমার তরফ থেকে আরেকটু বড্ড মাথা খারাপ খেতেই হবে।
আর বাজারে তেমনি ভিড়। এই যে শশা নিয়েছি,
আরে ওসব না খেয়ে চলে যাবে? নেমন্তন্ন ভোজ খেয়ে অ্যাসিডিটি হওয়াটা একটা ইন্ডিয়ান প্রবলেম, আর এর চাই একটা ইন্ডিয়ান সলিউশন।
ঝিঙে,
খাঁটি জিরের গুণযুক্ত গ্যাসোফাস্ট, ইন্ডিয়ার অ্যাসিডিটি খাঁটি ইন্ডিয়ান সলিউশন। मुझे और मेरी फैमिली को पीसी चंद्रा के एस्ट्रल जेमस्टोन्स पे हमेशा से बहुत भरोसा है। উপরত্নের ব্যাপারে এনাদের কোনো বিতর্কই হয় না। সঠিক দামে সার্টিফাইড জেমস্টোন, অথেন্টিক, 100% খাঁটি। ঠিক জানি, ঠকবো না।
এই যে বেগুন,
পিসি চন্দ্র জুয়েলার্স।
এই যে ঢেঁড়স,
আসল মায়ের ইচ্ছে ভরা, ওদের এখন কপাল পোড়া।
করলা,
দুলছে ওরা, দুলছে দেখো।
পটল।
কি হলো বাবা, হাসো না একটু? দুর্গা পুজো বলে কথা।
পুজো তো বুঝলাম, কিন্তু তুই তো কাছে নেই আবির। মিস্টার ব্যানার্জি, সন্দেশ আবির স্যারের অর্ডার আছে, সঙ্গে আরো কিছু পাঠিয়েছেন। শুভ বিজয়া স্যার।
আমাদের দুনিয়ায় একাকিত্বের কোনো স্থান নেই। একা নয়, আছে সবাই।
স্বাধীনতা দিবস ও জন্মাষ্টমী উপলক্ষে থাকছে দারুণ অফার্স। 15ই অগস্ট থেকে 26শে August, Adi Dhakeshwari Bastralaya, Gariahat junction, triangular park.
Khukumoni classic সিঁদুর অর্গানিক, হলুদ ও চন্দনের গুণে সমৃদ্ধ খুকুমনি, নারীত্বের বর্ণময় উদযাপন। আজকাল বাচ্চাদের টিফিন নিয়ে মায়েরা খুব চিন্তিত, আমি নই। মুখরোচক আছে তো। Healthy tiffin snack.
বন্ধুরা, এই যে আমি এই সবজিগুলো কিনে এনেছি, কালকেরে এই সবজিগুলো ভাজবো।
রবিবার থেকে এসো, ভালো হবে আর সুস্থ থাকো।
5 রকম সবজি ভাজা করব, আর সব লুচি করব, সুজি করব, তারপরে নারকেল নাড়ু করব, তালের বড়া করব।
ভালোবাসায় অসাধারণ। আমি কেমন খেলি আর বলি তুমি সেটা জানো, কিন্তু আমার স্মেল কেরম তুমি কি সেটা জানো? Denver, the scent of my success.
সব বাজার মন্দিরে তোলা আছে।
মনে হয় একটা ফ্রিজ কিনতে হবে। আরে ফ্রিজই তো, পুরোনো মডেল নিয়ে নে না, সস্তা পড়বে।
এবারে
আরে গীতুর জন্য কিনবো। কিন্তু
বন্ধুরা, আজকের এই বাজার দেখালাম, সবজি বাজারটা। কালকের পূজা জোগাড় করব, পূজা করব, কাল দেখাবো। আজকের মতো এই পর্যন্ত,
থাকে 500 মায়ের ভরসাও। তবে ডেঙ্গু
আবার পরের ভিডিওতে দেখা হবে।
Sisters.
Welcome to Swapna vlog. বন্ধুরা, আজকের আমি পূজার বাজার করে এনেছি, কিন্তু পূজা কালকের জন্মাষ্টমী আছে।